আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোন বন্ধুগণ, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, আমার ছাদ বাগানকে ভালোবাসেন, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা এবং শুভকামনা। আর ডিসেম্বরের আজকে দেখেন চোদ্দো তারিখ, আজকে আমি দেখেন আমার বাগান থেকে দেখেছেন আমি অনেকগুলো পেঁপে, বিশাল বড় বড় পেঁপে কিন্তু সংগ্রহ করেছি। এক একটা পেঁপে আড়াই থেকে তিন কেজি, সাড়ে তিন কেজি হয়। তো এ দেখেন এই পেঁপেটা বিশাল বড়। তো এই দেখেন কতগুলো পেঁপে আজকে পেকেছে। আজকে কিছু পেঁপে সংগ্রহ করব, কারণ আমি এক জায়গায় বেড়াতে যাব, সেখানে নিয়ে যাব। আমার গাছের ছাদ বাগান থেকে যা যা পাই তাই সংগ্রহ করতে আসলাম। আজকে আমার দেবরের বাসায় দাওয়াত আছে, তো ভাবলাম নিজের গাছ থেকে কিছু সংগ্রহ করি। তো বন্ধুরা থাকেন সাথে, আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে, এনজয় করবেন আমার সাথে আপনারাও। বিসমিল্লাহ বলে শুরু করি। আগে নিজে একটু দাঁড়িয়ে নিই ঠিকঠাক মতো। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, বাবা হাত থেকে পড়ে গেছিল এক্ষুনি। আল্লাহ বাবা, নিচে থাকো। এখানে একটা আছে, এটা পারতে হবে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। এটা তো পড়লো না, পড়লো আর একটা, এটা নেই। ও, এটা তো কিছু হয়নি, এটা তুলে নেই। এই তো তিনটা পেঁপে নিলাম, আর এই একটা, এই একটা কালকে তুলি, আজকে না। ঠিক আছে না আপুরা ভাইয়ারা? পেঁপে গাছের এই যে মরা পাতাগুলো ফেলে দেওয়া দরকার। এই দেখেন পাতাগুলো, এরকম পাতা পেঁপে গাছে না রাখা ভালো, কারণ এরা পেঁপের পুষ্টি খেয়ে ফেলে, গাছের যে রস পুষ্টি ওরা খেয়ে ফেলে খাবারগুলো, তারপর পেঁপেগুলো তেমন একটা বড় হতে পারে না। তাই আমি এখন এগুলোকে ভেঙে দিচ্ছি। এই যে দেখেন অফ ক্যামেরায় ভেঙে নিলাম। এই যে এদেরকে নিচে ফেললাম পাতাগুলো। এখন দেখেন আমি কোথায় উঠে দাঁড়িয়েছি। এখন নামি, ওরে আল্লাহ, নামতেও তো ভয় লাগে। এই যে বন্ধুরা দেখেন বিশাল বড় পেঁপে, এটা ঘরে রাখলে আরও হলুদ হয়ে যাবে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক ভালো, অনেক বড়।
আর একটা আছে, তিনটা পেঁপে পেরে নিলাম। আর একটা পিচ্চি এমনিতেই পড়ে গেল, ভালো হয়েছে, এটা বড় হতো না। এরকম ছোট ছোট যেগুলো ঠেসে থাকে সেগুলো তুলে ফেলাই ভালো। এখন চলেন দেখি অন্য আর কি নেওয়া যায়। এই তো পেঁপে গাছটা মাশাআল্লাহ অনেক পেঁপে দিচ্ছে, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন বেশ সুন্দর হয়েছে বেগুনগুলো। চাইছি এগুলো তুলে নেই দুটো, আমার ছাদ বাগানের বেগুন। মাশাআল্লাহ কত সুন্দর কালার দেখতে, বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েছে আমার ডালাকুলার মধ্যেই, এটাও তুলে নিচ্ছি। এটা পড়লো হচ্ছে এই দিকটাতে, আর একটা আছে ওই দিকে, ওইটাও বিশাল বড়। ও বাবা, আরেকজন আছে, আলহামদুলিল্লাহ। উনিও যে আছেন দেখি তো নাই, মাশাআল্লাহ। আসলে আল্লাহ তাআলাই জানেন কার জন্য কা কি বরাদ্দ করে রেখেছেন। আমরা কিন্তু আসলে আগে থেকে কিছুই জানি না, আমারও জানা ছিল না আমার এই ফসল যে যাবে। আমার যা ফোন করলো তার বাড়িতে, গতকালকে ফোন করে জানালো। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলাও এত সুন্দর ফসল আমার জন্য রেখেছেন যেন নিয়ে যেতে পারি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহর দরবারে। আপনারাও ছাদ বাগান করুন, আর এরকম ফসল আপনিও আপনার নিজ বাগান থেকে, ছাদ বাগান থেকে সংগ্রহ করতে পারবেন নিজ আত্মীয় স্বজনদের জন্য। এখানেও আরও কিছু বেগুন আছে, এখান থেকেও তুলে নেই। এখান থেকেও দুটা মনে হয় নিতে পারবো, বাকিগুলো একটু ছোট, তারপরও নিয়ে নেই। দুই তিনটা নিয়ে নিলাম। আচ্ছা, এটা একটু কেটে দিই। আরে।